আসসালামু আলাইকুম। দুর্দান্ত দুর্দান্ত শুরু করলো আর্সেনাল। আর্সেনাল ফ্যানদের জন্য এটা ভালো যে আমরা শুরুতেই শুরুতেই জয় দিয়ে শুরু করতে পারলাম এবারের ইংলিশ প্রিমিয়ার লিগ, এবং সেই জয়টা কতটা ধারাবাহিক রাখতে পারেন সেটা পরবর্তীতে দেখা যাবে। কিন্তু আসলে কি আর্সেনাল এবং ম্যানচেস্টার ইউনাইটেডের যে তুমুল যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে আর্সেনাল কি প্রপার হান্ড্রেড পার্সেন্ট দাপট দেখিয়ে জিততে পেরেছে? না, পারে নাই। এখানে ম্যানচেস্টার ইউনাইটেড যেন অন্যরকম একটা খেলা দেখালো। ম্যানচেস্টার ইউনাইটেডের যে ধারা, ম্যানচেস্টার ইউনাইটেডের যে ঐতিহ্য, ম্যানচেস্টার ইউনাইটেডকে ইউনাইটেডের ফ্যান যে ম্যানচেস্টার ইউনাইটেডকে দীর্ঘদিন থেকে খুঁজছিল, সে ম্যানচেস্টার ইউনাইটেডের খেলার কিছুটা হলেও এই মুহূর্তে এই টিমের মধ্যে দেখা গেল। একদম ভারসাম্যপূর্ণ এবং দুর্দান্ত অ্যাটাকিং মুভমেন্ট এবং গতিশীল ফুটবল দেখতে পারলাম ম্যানচেস্টার ইউনাইটেডে। সো ম্যানচেস্টার ইউনাইটেডের এই খেলা যদি পরবর্তী ম্যাচগুলোতে ধারাবাহিক রাখতে পারে, যেহেতু আজকে ফার্স্ট ম্যাচ, এই ফার্স্ট ম্যাচ পরবর্তী যদি যেগুলো ম্যাচ রয়েছে সেগুলোতে যদি এভাবে দাপট দেখিয়ে খেলতে পারে, তাহলে ম্যানচেস্টার ইউনাইটেড এবারে প্রিমিয়ার লিগে ভালো একটা অবস্থানে যেতে পারে এবং ভালো কিছু করতে পারে, সেটা আপনি বিশ্বাস রাখতে পারেন কোচ এই আমরের উপরেও। রুবেন আমোরিম যে ধরনের প্লেইং এক্সাইজ বলেন বা যে ধরনের টিম সেট আপ করেছেন, সেই টিমের মধ্যে যদি ঘাটতি খুঁজেন তাহলে আমি তাকে বলবো যে লেফট উইং এবং রাইট উইংয়ে একজন প্রপার উইঙ্গারের খুব অভাব, প্রপার স্ট্রাইকারের খুব অভাব। যদি সেই জায়গাগুলো ভালো কোনো স্ট্রাইকার দিয়ে পরিপূর্ণ করা যেতে পারতো তাহলে হয়তো ম্যানচেস্টার ইউনাইটেডের গোলের যে অভাবটা, সেই গোলের অভাবটা আজ পূরণ হতো। একটা জিনিস আপনি যদি দেখেন তাহলে দেখতে পারেন যে এই ম্যানচেস্টার ইউনাইটেড আজকেও কিন্তু গোলের দেখা পেয়ে যাচ্ছিল পেয়ে যাচ্ছিল এরকম অবস্থা। ব্রাজিলিয়ান ম্যাথুস কুনহা যদি সহজ সুযোগ নষ্ট না করতেন এইটি নাইন মিনিটে, তাহলে হয়তো ম্যাচটা ড্রতেও শেষ হতে পারতো, কিন্তু কুনহা সেই সুযোগ হারিয়েছেন। সেই সুযোগ হারানোর ফলে ম্যানচেস্টার ইউনাইটেডও তারা হারতে হলো, নতুবা ম্যানচেস্টার ইউনাইটেড এই ম্যাচটা ড্র করতে পারতো। আর্সেনালের সাপোর্ট করলেও আজকে আসলেই ম্যানচেস্টার ইউনাইটেডের খেলাটা ভালো লেগেছে। চাইছিলাম যে ম্যানচেস্টার ইউনাইটেড যাতে পয়েন্টটা না পাক, ম্যাচটা ড্র করুক, কিন্তু যাই হোক আর্সেনাল জিতে গেছে। ক্যালাফিওরির দুর্দান্ত সেট পিস থেকে তেরো মিনিটের সময় এই গোলটা দিয়ে ক্যালাফিওরি আর্সেনালকে এগিয়ে এগিয়ে রাখলেন এবং সেই এগিয়ে রাখা আর্সেনাল শেষ পর্যন্ত নব্বই মিনিট সেটা ধরে রেখে এই ওয়ান জিরোতে ম্যাচটা শেষ করতে পেরেছে এবং সেই কৃতিত্বটা আর্সেনালের প্রত্যেকটা প্লেয়ারের, বিশেষ করে মিডফিল্ডে দুর্দান্ত খেলেছেন ডিক্লান রাইস, যে ধরনের খেলা খেলেছেন সেই ডিক্লান রাইসের উপর আপনি ভরসা রাখতে পারেন যে মিডফিল্ডটা চাঙ্গা রেখে যেভাবে তিনি খেলেছেন, এবং তার চেয়ে বেশি বেশি যিনি প্রাপ্য তিনি হচ্ছেন রায়া, অর্থাৎ আর্সেনালের গোলকিপার কিন্তু আজকে অসাধারণ খেলেছেন। সো গোলকিপারের কল্যাণেও কিন্তু ম্যাচটা শেষ পর্যন্ত আর্সেনাল টিকিয়ে রয়েছে এবং ম্যাচটা ড্র করতে পেরেছে।
ড্র বলছি, জিততে পেরেছে। হয়তো ম্যানচেস্টার ইউনাইটেডের এই ছোট্ট ঘাটতি, অর্থাৎ লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গের যে স্ট্রাইকিং পজিশন রয়েছে সেই পজিশনগুলো যদি শক্তিশালী করতে পারতো, সেই পজিশনে যদি বিকল্প খেলোয়াড় যদি থাকতে পারতো, ভালো যদি স্ট্রাইকার থাকতে পারতো, তাহলে হয়তো আজকেও ভালো কিছু রেজাল্ট আনতে পারতো ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যানচেস্টার ইউনাইটেডের এত এত ঐতিহ্য, এত বলা যায় যে বড় লোকের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড, সেই ম্যানচেস্টার ইউনাইটেডের ফার্গুসন, স্যার ফার্গুসনের অধ্যায়ের সমাপ্তির পর যেন যত সময় যাচ্ছে তত নিমজ্জিত হচ্ছে। অবশেষে এবার দল গঠন কিংবা এবার তাদের কোচ সেট আপের পর এবার যে খেলা খেলতেছে সেই খেলার পর পর আশা রাখতে পারেন যে ম্যানচেস্টার ইউনাইটেড হয়তো ঘুরে দাঁড়াতে পারে। প্রপার যদি স্ট্রাইকার পেয়ে যায়, প্রপার যদি লেফট উইং এবং রাইট উইং ঠিকঠাক ব্যবহার করতে পারে, তাহলে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড ভালো কিছু করতে পারে এবং জিততে পারে। যাই হোক, এই প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত যে কয়টা ম্যাচ হয়েছে সেই সবগুলো ম্যাচের মধ্যে এই ম্যানচেস্টার ইউনাইটেড এবং আর্সেনালের এই ম্যাচটা দুর্দান্ত একটা ম্যাচ উপভোগ্য ছিল ফুটবল ফ্যানদের জন্য। ইংলিশ প্রিমিয়ার লিগের এই ম্যাচটা খুবই ভালো একটা ম্যাচ হয়েছে। ওল্ড ট্রাফোর্ডে আর্সেনালের জয়টাও দুর্দান্ত এবং এইরকম ম্যাচই কিন্তু চায় ফুটবল প্রেমীরা। আশায় থাকুন যে ম্যানচেস্টার ইউনাইটেড ঘুরে দাঁড়াবে, ম্যানচেস্টার ইউনাইটেড ঘুরে দাঁড়াকে আমরাও চাই এবং আর্সেনাল যেভাবে জয়ের দ্বারা শুরু করলো সেই ধারাটাও যাতে বহাল রাখে। তাদের যে ধরনের প্লেয়াররা রয়েছে সেই প্লেয়ারিং বা তাদের যে অ্যাটাকিং গতিশীল ফুটবলটা, সেই ফুটবলের কারণে আর্সেনালকে আসলে বলতেই পারেন যে আর্সেনালের খেলাটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। মার্টিনেলি কিংবা সাকার মতো যদি মার্টিনেলিও একটু প্রেশার দিতে পারতেন হয়তো গোলের সংখ্যাটা আরও বাড়তে পারতো। কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাথিউস কুনহা হয়তো আফসোস করবেন নাইন এইটটি নাইন মিনিটের এই সুযোগটা মিস করার ফলে, এবং আফসোস করারই কথা। এখন দেখা যাক সেকেন্ড ম্যাচে ঘুরে দাঁড়াতে পারে কিনা ম্যানচেস্টার ইউনাইটেড।